বাংলা চলচ্চিত্রের সবচেয়ে বড় নায়ক কে? একটি প্রশ্ন হতেই পারে। উত্তম কুমার, রাজ্জাক, প্রসেনজিৎ, দেব, জিৎ, নাকি আমাদের হালের সাকিব খান, নাকি আলমগীর, নাকি ফারুক উজ্জ্বল? প্রশ্নটি বিলিয়ন ডলারের। এটার একটি উত্তর, যে যত বছর রাজত্ব করেছেন, যার রাজত্বকাল যত সমৃদ্ধ, যার একক নামের উপরে ছবি চলে, তিনি কে? উত্তর কি আপনাদের কাছে জানা আছে? কে অনেক বছর ইন্ডাস্ট্রিকে ডমিনেট করেছেন, কে একার ঘাড়ে ইন্ডাস্ট্রিকে নিয়ে বয়ে চলেছেন দুযুগেরও বেশি সময়, সে কি সাকিব খান নয়? রাজ্জাক সাহেবের সময় কত নায়ক ছিলেন, উত্তম কুমারের সময় অনেক নায়কের আবির্ভাব ঘটেছিল, সৌমিত্র সাহেব ছিলেন, বাট সাকিব খানের সময় কি কেউ ছিলেন? So Shakib was the great.